আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন 5টি অ্যানিমি বান্ডেল দেখাবো যা কিনা আমাদেরকে ফ্রি কিছু মিশন কমপ্লিট করার মাধ্যমে ফ্রিতে দেওয়া হয়েছে। আর আজকে আমি আপনাদেরকে এমন একটি ফ্রি অ্যানিমি বান্ডেল দেখাবো যা কিনা আর গেরিনা কখনো ব্যাক দিবে না। আর গাইজ, আমি থাম্বনেলের মধ্যে গোজো অ্যানিমিকে শো করিয়েছি, কিন্তু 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 গাইজ, গেরিনা তো এখনো গোজোর সাথে কোলাবরেশনই করে নাই। হ্যাঁ গাইজ, আজকে আমি আপনাদেরকে জানাবো গেরিনা নিজের অজান্তেই গোজো বান্ডেলটাকে গেমের মধ্যে দিয়ে দিয়েছে। তা আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ বান্ডেলটি এক্সপ্লেইন করে দেখাবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর গাইজ, আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন আপনারা 87% মানুষ ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আর গাইজ, কি করছেন আপনারা? অতি তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঝুনঝুনিটি বাজিয়ে দিন। তো বেশি বকবক না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি আপনাদের সাথে GFX NAYEEM YT। বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আর গাইজ, আমরা সাথে সাথে চলে আসলাম ভল্টে। ভল্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মাস্ক অপশনে এখান থেকে যেই জিরায়া বান্ডেলটি রয়েছে এই বান্ডেলটি আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছে নারুটো কোলাবরেশন উপলক্ষে। আর গাইজ, আপনারা যারা নারুটো লাভার আছেন তারা তো জানেন এই জিরায়াকে। হ্যাঁ গাইজ, এই বান্ডেলটি হচ্ছে নারুটোর ওস্তাদ জিরায়া বান্ডেল, যা কিনা আমাদেরকে কিছু মিশন কমপ্লিট করার মাধ্যমে ফ্রিতে দেওয়া হয়েছে। আর গাইজ, যাদের কাছে এই জিরায়া বান্ডেলটি রয়েছে তারা কমেন্ট বক্সে জিরায়া লিখে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝবো আপনাদের কাছে এই বান্ডেলটি রয়েছে। আর গাইজ, এই বান্ডেলটি ততক্ষণ পর্যন্ত ব্যাক করবে না যতক্ষণ পর্যন্ত না আবার নারুটো অ্যানিমির সাথে কোলাবরেশন না করে। তো আপনারা ততক্ষণ পর্যন্ত এই বান্ডেলটি পরে গেম প্লেয়ার এনজয় করতে পারেন। তারপর গাইজ, আমরা দেখবো নাম্বার 4 যে অ্যানিমি বান্ডেলটি রয়েছে। গাইজ, আমরা সাথে সাথে চলে আসলাম ভল্টে। তারপর নারুটো কোলাবরেশন উপলক্ষে আসছে এই যে কাকাশি বান্ডেলটি। আর গাইজ, আপনারা ইতিমধ্যে অনেকে কমেন্ট বক্সে চলে গেছেন কমেন্ট করতে যে এটি তো ডায়মন্ডে দিয়েছে, এটি তো ফ্রিতে দেয়নি। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই গাইজ, এটি মিষ্টি সব ইভেন্টে আসছিল, তখন এটি আমি 100 মাত্র 25 ডায়মন্ডের মধ্যে পেয়েছি এই বান্ডেলটি। যারা কিনা খুব কম ডায়মন্ড টপ আপ করে কিংবা অনেক বেশি ডায়মন্ড টপ আপ করে তাদের কাছেও এই 125 ডায়মন্ড তেমন একটা ম্যাটার করে না। তাই আমি এই ভিডিওর লিস্টে এই কাকাশি বান্ডেলটি রেখেছি। আর গাইজ, আপনারা যারা নারুটো ফ্যান কিংবা কাকাশি ফ্যান আছেন তারা কমেন্ট বক্সে নারুটো লিখে কমেন্ট করেন, তাহলে আমি বুঝবো আপনারা এই বান্ডেলটি দেখেছেন। আর গাইজ, এখন আমি আপনাদেরকে যে বান্ডেলটা দেখাবো এটা গেরিনা নিজে বলছে যে এই বান্ডেলটা আর কখনো গেমের মধ্যে ব্যাক আসবে না, আর এটা ফ্রিতে দেওয়া হয়েছে। এবং কি গাইজ, আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাতে পারি এই বান্ডেলটি আর কখনো ব্যাক করা হবে না। প্রথমে আমরা বান্ডেলটি দেখে নিই, তারপরে আমরা প্রুফ দেখাবো। হ্যাঁ গাইজ, আমি বলছি ডেমন স্লেয়ার কোলাবরেশন উপলক্ষে ফ্রিতে দেওয়া এই টিঙ্গেন্স বান্ডেলটি। এবং কি গাইজ, গেরিনা নিজে বলছে যে আর কখনো ডেমন স্লেয়ার অ্যানিমির সাথে কোলাবরেশন করবে না, অতএব এই বান্ডেলটি আর কখনো গেমে আসার চান্সেস নাই বললেই চলে। আর গাইজ, আপনারা চাইলে এই ড্রেস আপটি পার্মানেন্ট ড্রেস আপ হিসাবেও পড়তে পারেন, কেননা এটা আর গেমে ব্যাক করার সম্ভাবনা নাই বললেই চলে। আর গাইজ, আপনারা এখন স্ক্রিনের উপর যে ব্যানারটি দেখতে পাচ্ছেন এটা ডেমন স্লেয়ার কোলাবরেশনের শেষ উপলক্ষে এই ব্যানারটি পাবলিশ করা হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যানারটির মধ্যে স্পষ্টভাবে লেখা আছে লাস্ট চান্স। আপনাদের কাছে যদি এই বান্ডেলটি থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে ডেমন স্লেয়ার লিখে কমেন্ট করেন, তাহলে আমি বুঝবো আপনাদের কাছে এই বান্ডেলটি রয়েছে। আর গাইজ আমরা এখন যে হেয়ারটি দেখবো ওটি নারুটো কোলাবোরেশন উপলক্ষে আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছে। আর গাইজ আমরা সকলেই যারা নারুটো লাভার আছি কিংবা নারুটো সিরিজ দেখে থাকি এই হেয়ারটি তারা চিনে থাকবে, কেননা যারা শ্যাডো ক্লোন তৈরি করতে পারে তাদেরকে শুধু এই মাথার ব্যাসটি দেওয়া হতো। আর গাইজ এই হেয়ারটির বিশেষত্ব হচ্ছে যে এই হেয়ারটি যে কোনো ড্রেস আপের সাথে পরাইলে একটা ফ্রিস্টাইল এবং সুন্দর গুড লুকিং ফ্রিস্টাইল ভাইব দেয়, যা কিনা আপনারা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছেন। আর গাইজ এই হেয়ারটি যাদের যাদের কাছে রয়েছে তারা কমেন্ট বক্সে নাম্বার 2 লিখে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝবো এই হেয়ারটি আপনার কাছে রয়েছে। আর গাইজ এখন আমরা চলে যাব ভিডিওর মেইন টপিকে। আর গাইজ আমি যেহেতু বলেছি যে গেরিনা এখনো কোলাবোরেশন করেনি গোজোর সাথে, তো আমরা আপনাদেরকে এমন একটি ড্রেস আপ কম্বিনেশন দেখাবো যা কিনা সম্পূর্ণ গোজোর মতো দেখতে, যা কিনা আপনারা দেখলে বলতে বাধ্য হবেন এটা তো সম্পূর্ণ গোজোর মতোই দেখতে। আর গাইজ শুরুতে আমরা চলে আসলাম হেয়ার অপশনের লাকি হুইলের মাধ্যমে। কিছুদিন আগে এই বান্ডিলটি আমাদেরকে ডিসকাউন্টের মাধ্যমে দেওয়া হয়। এই হেয়ারটি পরানোর পর চলে যাব আমরা মাস্ক অপশনে। তারপর গাইজ মাস্ক অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের যে চশমাটি রয়েছে এই চশমাটি পরাই নিব। আর গাইজ আপনারা এখনই ভাইবটা দেখতে পাচ্ছেন। তারপর গাইজ চলে আসবো বডি অপশনে। আর এই জামাটি আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছে গাইজ। আর এটার কম্বিনেশন আর গুড লুকিং যদি আপনারা লক্ষ্য করেন, this the best and মারাত্মক। তারপর গাইজ চলে আসবো আমরা প্যান্ট অপশনে। এখানে এই বান্ডিলটার যে ব্ল্যাক কালারের যে প্যান্টটি রয়েছে এই প্যান্টটা পরাই নিব। দেন আমরা চলে আসবো শুজ অপশনে। আর গাইজ শুজ অপশনে আসার পর এখানে হোয়াইট কালারের যে শুজটি রয়েছে এই শুজটি পরে নেবেন। আর গাইজ আপনারা যদি লক্ষ্য করেন গাইজ পুরা গোজো, মানে আমি আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না, যদিও আপনারা যারা অ্যানিমি ফ্যান আছেন তারাই বুঝতে পারেন এটা কতটুকু রিয়েলিস্টিক হয়েছে গোজোর মতো দেখতে। তো গাইজ আপনারা যারা গোজো বা অ্যানিমি ফ্যান আছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, তাহলে আমি বুঝবো যে অ্যানিমি বা গোজো ফ্যান কতটুকু ক্রেজি বা কারা রয়েছে। তো গাইজ আপনারা যারা গোজো বা অ্যানিমি ফ্যান আছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, তাহলে আমি বুঝবো যে এদের ক্রেজ কেমন। আর গাইজ অতি তাড়াতাড়ি আমাদের চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে, সো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। আর গাইজ আজকের ভিডিও লাইক আমি রাখলাম 1000, 24 ঘন্টার ভিতরে যদি 1000 লাইক হয় তাহলে আমি একটা উইকলি গিভওয়ে করে দিব। আর গাইজ দেখা হচ্ছে উপরের এই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।